পরিবহন দপ্তরের নতুন নির্দেশিকার জেরে মেদিনীপুরে টোটোর দাপট বেড়েই চলেছে। নতুন নিয়ম কার্যকর হওয়ার পর থেকে শহরের রাস্তায় একের পর এক নতুন টোটো নামতে শুরু করেছে। ফলে প্রতিদিনই বাড়ছে যানজটের সমস্যা। শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সিগন্যালে মোড়ে মোড়ে টোটোর লম্বা জ্যামে নাজেহাল সাধারণ মানুষ। স্কুলে যাওয়ার পড়ুয়া থেকে অসুস্থ রোগী প্রত্যেকেই আটকে পড়তে হচ্ছে টোটোর জন্য। শহরবাসীর অভিযোগ, টোটো নিয়ন্ত্রণের বদলে নতুন নিয়ম উল্টে টোটোর সংখ্যা আরও বাড়িয়ে দিচ্ছে। আর স্থানীয় মানুষের পাশাপাশি শহরের বাইরে থেকে বহু টোটো প্রতিদিন মেদিনীপুরে ঢুকে পরিষেবা দিচ্ছে। ফলে রোজগারের সুযোগ বাড়লেও শহরের রাস্তায় চাপ বাড়ছে বহুগুণ। টোটো চালকের কড়া নিয়ন্ত্রণ, নির্দিষ্ট রুট তৈরি, বাইরে থেকে আসা টোটো বন্ধ, এগুলোর ব্যবস্থা না হলে মেদিনীপুর ট্রাফিক আগামী দিনে সম্পূর্ণ ভেঙে পড়বে। টোটো বৃদ্ধির বিষয়টি স্বীকার করেছেন তৃণমূল নেতা বুদ্ধ মহাপাত্র। তিনি জানিয়েছেন, নতুন নির্দেশিকার পর টোটোর সংখ্যা যে হারে বেড়েছে তা শহরের ট্রাফিক ব্যবস্থায় চাপ বাড়াচ্ছে বলে মনে করছেন অনেকেই।
তোলা তোলার একটা সহজ উপায়, কারণ মেদিনীপুর শহরে টোটো নিয়ন্ত্রণ তো একেবারেই হয়নি। কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা করে চাওয়া হচ্ছে রেজিস্ট্রেশনের জন্য, এটা তোলা আদায় করা হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছি যেদিন থেকে আইন বা নোটিশ জারি করা হয়েছে তারপর থেকে শহরে টোটোর সংখ্যা বেড়ে গেছে, বাইরের বেআইনি টোটোগুলো প্রবেশ করছে, মেদিনীপুর শহরে যানজট কমেই বেড়ে চলেছে। সেই জন্য এখানকার সাধারণ মানুষ বীতশ্রদ্ধ, যানজট থেকে শুরু করে শহরে চলাচল প্রায় মানে খুব সমস্যার মধ্যে মানুষ পড়ছে। এবং টোটোদের প্রতি, টোটো যারা চালাচ্ছে গরিব মানুষ, তাদের প্রতি যে ব্যাপকভাবে ট্যাক্সের যে বোঝা, আঠেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, আবার বকলমে কাউন্সিলররা বলছে টাকা দাও, তোলা দাও, কাটমানি দাও, এই যে প্রথা চলছে মেদিনীপুর শহরে, এতে মানুষ খুব কষ্টের মধ্যে আছে, যানজট ক্রমশই বেড়ে চলেছে।
অ্যাকচুয়ালি আগে তো টোটোর রেজিস্ট্রেশনের ব্যাপারটা জানতাম না, কিন্তু আমরা ভেবেছিলাম যে রেজিস্ট্রেশন যে সরকার থেকে যেটা ঘোষণা করা হয়েছে তার জন্য ভাবলাম যে টোটোর সংখ্যা কমবে, কিন্তু দিনের পর দিন দেখা যাচ্ছে টোটো তো বেড়েই চলেছে। যাতে যাতায়াতের আগে যে সমস্যা ছিল সেটা আরও বৃদ্ধি পেয়েছে। এখন কোনো মানুষের জরুরি অবস্থায় যাওয়ার প্রশ্ন থাকলে তখন কিন্তু আমরা ঠিকভাবে সেই জায়গায় পৌঁছতে পারি না, আমাদের খুবই অসুবিধা হয়। তো রেজিস্ট্রেশন যে হলো সেটা তো সরকার কি সিদ্ধান্ত নিল, এর পেছনে কি কারণ আছে আমরা জানতে চাই না, কিন্তু ব্যাপারটা হচ্ছে টোটোর কিন্তু সংখ্যা আরও অধিক হারে খুবই বৃদ্ধি পেয়েছে। এটার এটা কোনো সলিউশন দেবে বলে আমাদের মনে হয় না। আমরা আজ আমাদের যেটা কমন পাবলিক হিসাবে আমরা যেটা দৈনন্দিন রাস্তায় যেটা আমরা দেখছি, আমরা খুবই অসুবিধার মধ্যে থাকতে হয়, অনেক সাবধানে আমাদের যাতায়াত করতে হয়। আর ইমার্জেন্সিতে যে কি হবে কেউ বলতে পারবে না। আমার নাম তপন গুড়িয়া।
সুন্দর জিনিস তুলে ধরেছেন আপনারা, সত্যি তাই। দু হাজার চোদ্দ পনেরো সাল থেকে যখন টোটোগুলো শুরু হয়েছে, তারপরে যখনই আমাদের বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে যখনই টোটোর ব্যাপার নিয়ে যখন মানুষ তার বিক্ষোভ ছড়িয়েছে যে টোটো দিনকে দিন বেড়ে চলছে, যখনই এইটা টোটোটা ব্যাপারটাকে নিয়ে প্রশাসনিকভাবে হোক যেরকম ভাবেই হোক না, যখন কিছু একটা কার্যকর করতে চলেছে, তখনই তার ঠিক কিছু মুহূর্তে আগেই আবার টোটোর যাতে কিনে নিয়ে হয়, সেই একটা মানুষের মধ্যে একটা মানে একটা চিন্তা ভাবনা চলে আসে যে এই সময় টোটোটা আমরা কিনে নিয়ে এর টোটো কিনতে পারবো না। এটা আমরা আগেও দেখেছি, এই দু বছর আগে যখন রং করা শুরু হয়েছিল সেই ক্ষেত্রে তখন দেখেছিলাম টোটো ঝাপঝাপ করে নামিয়ে নিয়েছে, আবার টোটো বন্ধ হয়ে গেছে। আবার এখন যখন রেজিস্ট্রেশন করার প্রাক মুহূর্তে চলছে, আবার কিছু মানুষ যারা টোটো যারা নিজেরা কিনবে, যাদের দরকার, যাদের প্রয়োজন, যারা দরকার আছে টোটো চালিয়ে যারা জীবন জীবিকা চালাবে তারা নয়, যারা ব্যবসা করার লক্ষ্যে ব্যবসা করবে টোটোকে নিয়ে, তাদেরকে দেখা যাচ্ছে এরকম কিছু মানুষ আছেন তারা ওই টোটো পাঁচটা সাতটা দশটা টোটো নামানোর চিন্তা ভাবনা প্রক্রিয়া শুরু করে ফেলেছেন এবং করছেন, যাতে টোটোগুলো এই সময় রেজিস্ট্রেশন করে যাতে আবার টোটোটাকে আবার গ্যাদারিং করে দেওয়া যায়। তাহলে এরকম ভাবে করলে এই যানজট কোনোদিন থামাতে পারবে না, কারো পক্ষে সম্ভব নয়। প্রথমত পরিকল্পনা, এই টোটোটাকে কিরকম ভাবে কতটা টোটো চালাবো মেদিনীপুর শহরে বা যে কোনো সিটিতে যে কোনো জায়গায়, সেইটার পরিকল্পনা আগে আনতে, হ্যাঁ সেইটার জন্য একটা পরিকল্পনা দরকার।
বাইরের টোটো তো প্রচুর ঢুকছে প্রতিদিন। বাইরে।
প্রশাসন, পৌরসভা থেকে শুরু করে এবং যারা প্রতিনিধি আছে বসে আলোচনা করে সব কিছু নিয়ে আলোচনা করে যে আমাদের শহরে হোক, যে কোনো শহরের ক্ষেত্রে হোক, যে আমরা এই শহরের বুকে এতগুলো টোটো চালাবো, এর বাইরে টোটো চলাচল করলে এই জায়গা নিতে পারবে না, সেটা অবশ্যই করার লক্ষ্য এবং সরকারও সেই দিক দিকে চোখ রাখা উচিত। তবে এই যানজট কমানো হবে, নাহলে খালি রেজিস্ট্রেশন হতে বুড়ি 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 রেজিস্ট্রেশন থাকবে, লাভ কি হবে? সেই তো সেই পর্যায়ে দাঁড়াবে, একই পর্যায়ে দাঁড়াবে, সেটাকে লক্ষ্য করা উচিত। আমার নাম বুদ্ধ মহাপাত্র, আমি মেদিনীপুর শহর টোটো চালক শ্রমিক বন্ধু চেয়ারম্যান।